আসসালামু আলাইকুম। আজ আমি অত্যন্ত লোভনীয় চেপা শুটকি ভুনার রেসিপি করে দেখাবো। তার জন্য আমি বাঁশপাতার শীতল চেপা শুটকি নিয়েছি 5-6টা। এখন মিক্সিং জারে 2টা রসুন এবং 5-6টা পেঁয়াজ দিয়ে দিব ব্লেন্ড করার জন্য, এবং 5-6টা শুকনা মরিচ ও কয়েকটা কাঁচা মরিচ দিয়ে দিব। এগুলো আমি একত্রে ব্লেন্ড করে নেব। আমার এগুলো ব্লেন্ড করা হয়ে গেছে। এখন চুলায় কড়াই বসিয়ে তেল ঢেলে দিব। তেল গরম হয়ে আসলে কালিজিরা দিয়ে দিব। দিয়ে দিব কয়েকটা তেজপাতা। এগুলো নেড়ে চেড়ে এখন চেপা শুটকিগুলো দিয়ে দিব। শুটকিগুলো তেলের মধ্যে ভালো করে ভেজে নিব। ভাজা হয়ে গেছে তেলের মধ্যে। এখন ব্লেন্ড করে রাখা উপকরণগুলো দিয়ে দিব। সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিব এবং পরিমাণ মতো লবণ দিয়ে দিব। দিয়ে এগুলো ভাজতে থাকবো। ভাজতে ভাজতে যখন তেল উপরে উঠে আসবে তখন নামিয়ে নিব। যে তেল উপরে উঠে আসছে এবং কালারও চেঞ্জ হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার ইউটিউব পেজে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, বেশি বেশি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।